আরে পাতলু কখন সমোসা আনতে গেছে, এখন আসছে না কেন? আরে পাতলু কোথায় গেলে গো, সমোসা কখন আনবে?
আরে
জন ভাই, পাতলুকে দেখেছো? হা হা হা, আমি বলবো না পাতলু কোথায় আছে, আমি জানি একমাত্র পাতলু কোথায় আছে। আরে জন ভাই, পাতলু অনেকক্ষণ সমোসা আনতে গেছে, কিন্তু এখনো এসে পৌঁছায়নি।
আরে
তুমি কি কোথাও দেখেছো পাতলুকে বলো?
না।
না মোটু, তোমাকে আমি কিছুতেই বলবো না পাতলু কোথায় আছে। আচ্ছা তুমি বলবে না তো, তাহলে তুমি আমার হাতে মার খাও, এমন মার মারবো তোমাকে বলতেই হবে। আরে মোটু, তুমিও আমার হাতে মার খাবে, তোমাকেও আমি ছাড়বো না। ঠিক আছে, দেখা যাক কে হারে কে জেতে। বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো, আমার ফ্যান হয়ে থাকলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, যাতে আমি জনকে তাড়াতাড়ি হারাতে পারি। আরে মোটু, তুমি আমাকে কখনোই হারাতে পারবে না। আচ্ছা ঠিক আছে, কে হারবে কে জিতবে দেখাই যাবে, কিন্তু তার আগে তুমি আমার বন্ধু কোথায় আছে বলো। সেই কখন সকালে সমোসা আনতে গেছে, এখনো এসে ফেরেনি, তাড়াতাড়ি বলো। মোটু, তুমি সারাদিন খুঁজে খুঁজে পাগল হয়ে যাবে, কিন্তু পাতলুকে কখনোই খুঁজে পাবে না। পাতলুকে আমি এমন গুহায় ঢুকিয়ে রেখেছি, কেউ খুঁজে পাবে না। তুমি যদি আমাকে মেরে হাসপাতালে ভর্তিও করে দাও, তাহলেও পাতলুকে খুঁজে পাবে না। পাতলুকে এমন জায়গায় আমি রাখিয়ে রেখেছি।
আরে।
জন, তুমি এমন জায়গায় রাখো না কেন, আমি আমার বন্ধুকে ঠিক খুঁজে বার করবোই করবো। মাটির তলা থেকে হোক বা পাতালের তলা থেকেই হোক, আমি আমার বন্ধুকে খুঁজে বার করব। কিন্তু তুমি যদি এখন বলে দাও, তোমাকে আর মারবো না। আর তুমি যদি না বলো, আমার রাগ মাথায় উঠে যাচ্ছে, তোমাকে কিন্তু খুব মার মারবো আমি। আরে মোটু, আমি কখনোই বলবো না পাতলু কোথায় আছে। আচ্ছা জন, তুমি যেকালে বলবে না, তাহলে আমার হাতে মারই খাও। পাতলু, পাতলু মেরে দোস্ত, কোথায় আছো তুমি? আমি এখনো পর্যন্ত তোমাকে খুঁজে পাচ্ছি না, তবে খুব তাড়াতাড়ি আমি তোমাকে খুঁজে বার করব। তোমাকে কোনো টেনশন নিতে হবে না। বন্ধুরা, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জাল।